পরিবারের সেই মানুষটাই একদিন হয়ে যায় দোষী, যে নিজের ভোগ বিলাস সব কিছুই ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। সময়ের ব্যবধানে তাকে সবাই বোঝা মনে করে, তাকে সহ্য করতে হয় প্রচণ্ড অবহেলা আর অপমান। মা হলেন এমন এক ব্যক্তি যিনি সন্তানের সুখের জন্য নিজের সব সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিতে পারেন। আর এই মাকে হারিয়ে ফেললে কখনো মায়ের মতো আর দ্বিতীয় কাউকে পাবেন না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, ভিডিওর শুরুতে আমার প্রিয় ভাই বোনদেরকেই বলতেছি, সবার বাবা মাকে সবাই যত্ন করুন, সম্মান করুন আর ভালোবাসুন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি শুরু করলাম এই তো বাহিরটা পরিষ্কার করতে করতেই। সকাল থেকে অনেক কাজ করতে করতে এই তো এইমাত্র মনে হলো যে কিছু অংশ আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করি, সেই জন্যই ঝাড়ুটা দেওয়া থেকে শুরু করলাম। আমাদের বাড়ির বাহিরটা খুবই তাড়াতাড়ি নোংরা হয়, কারণ যেহেতু গাছ আছে আর আমি যেহেতু ছাগল পালি, আর ছাগল যখন বেঁধে রাখা হয় তখন কিন্তু অনেক বেশি ময়লা হয়। সেই জন্য প্রতিদিনই একবার করে আমার বাহিরটা পরিষ্কার করা লাগে আর ঝাড়ু দেওয়া লাগে। আর এদিকে আমাদের বাহিরে ঘাস ফুলগুলাও কিন্তু অনেক সুন্দরভাবে ফুটতেছে। সাদা গোলাপি দুই রকম ঘাস ফুলই আমার বাড়ির বাহিরে আছে। বাড়ির কাজগুলা আমাকেই করা লাগে। আমার মা আছে, কিন্তু মা তেমন একটা কাজ করতে পারে না, কাজ করলেই অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। সেই জন্য বাড়ির কাজগুলা আমিই করি। আর এই গাছগুলা যে দেখতে পাচ্ছেন, এই গাছগুলার যত্নও কিন্তু আমাকেই নিতে হয়। পুরো বাড়ি পরিষ্কার করে বাড়ির বাহিরেও পরিষ্কার করলাম। আর এই তো ময়লাগুলো আমি ওই পাশে ফেলে দিচ্ছি। অফ ক্যামেরায় রান্না বান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাটা শুরু করে দিছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে বাড়িঘর পরিষ্কার করতে করতে। আর এখানে আমি আজকে রান্না করতেছি সিলভার কাপ মাছ দিয়ে আলু, বেগুন, তারপরে হচ্ছে শসা, ডাঁটা, পটল সব কিছু একসঙ্গে মিশিয়ে ঝোল করতেছি। আলুগুলা কিন্তু আমি ছিলি নাই, অনেক সময় আলু না ছিলেও আমি রান্না করি। আর আমাদের মতো এভাবে সব রকম সবজি মাছ দিয়ে মিশিয়ে রান্না করে কে কে খেয়েছেন আমি জানি না, কিন্তু আমরা মাঝে মাঝেই রান্না করে খাই। আর আমি যেভাবে রান্না করি বা আমরা যেভাবে রান্না করা খাই সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমার যে সকল ভাই বোনেরা ভিডিওগুলো দেখেন তারা তো জানেন যে আমরা কাঁচা মাছ কষিয়ে তারপরে রান্না করি, কিন্তু আজকে ভেজে রান্না করতেছি, কারণ অনেক আপুরাই ভেজে রান্না করে, তাই ভাবতেছি আজকে আমি একটু ভেজেই রান্না করি। এই ইউটিউব চ্যানেল খুলে আসলে অনেক আপুদের রান্না দেখে অনেক বেশি ভালো লাগে, তাই আমি অনেক সময় আপুদের মতো করে একটু রান্না করার চেষ্টা করি। আজকে রান্না বান্নাটা তেমন একটা শেয়ার করলাম না, ঝটপট রান্না করে নিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, অফ ক্যামেরায় আমাদের খাওয়া দাওয়া সব কাজকামি শেষ।
আর এখন গাছ থেকে আম পাড়তেছি। এটা হচ্ছে আমাদের গাছ, আর বাড়ির কোনায়, ঘরের কোনায় এই গাছটা। প্রতি বছরই এই গাছটায় অনেক আম ধরে আর আমগুলা খেতেও অনেক ভালো লাগে। তবে আজকে কাঁচা আমের টক রান্না করব। অনেকে টক বলে, কিন্তু আমরা খাটা বলি। সেই খাটা রান্না করব। আর এই খাটা রান্না করা দেখার জন্য ভিডিওটির যে বাকি অংশ সেটার সঙ্গেই থাকবেন। আর যে সকল ভাই বোনেরা ভিডিওটি দেখতেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, সে সকল ভাই বোনেরা একটি লাইক দিয়ে আমার ভিডিওটির বাকি অংশের সঙ্গেই থাকবেন। এই তো কয়েকটা আম পাড়া হয়ে গেল, সে আমগুলো এখন কুড়িয়ে নেব। সব কিছু নিয়ে চলে আসলাম আবারও সেই আমার মাটির চুলার পাড়ে। আমের খাটা দিয়ে আমরা সবসময় রুটি খেতে বেশি পছন্দ করি, তাই আজকে রুটিও বানাবো আর খাটাও রান্না করব। এখন আমি আমগুলাকে ছিলে নেব আর আমগুলাকে চার ফালা করে কেটে নেব। অনেক জায়গায় দেখতেছি মোবাইলে আম পেকে গেছে, কিন্তু আমাদের রাজশাহী বিভাগে এখনও কিন্তু আম পাকে নাই। খাটা রান্না করার জন্য এখানে নিয়েছি খেজুরের গুড়, সরিষা, পাঁচফোড়ন, তারপরে হচ্ছে হলুদ, লবণ আর রসুন। অনেকে চিনি দিয়ে রান্না করে, কিন্তু আমাদের কাছে খেজুরের গুড় দিয়েই ভালো লাগে। আর যেহেতু আমাদের বাড়িতে সবসময় খেজুরের লালি গুড় থাকে, সেজন্য খেজুরের লালি গুড় দিয়েই রান্না করব। এই তো সব আমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ে দিয়ে দিলাম পানি, তার মধ্যে এখন আমগুলা দিয়ে দিচ্ছি। আমের মধ্যে হলুদ, লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে আমটাকে সেদ্ধ করে নিতে হবে। চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। চুলার এক পাশে আমি কড়াই বসাই দিচ্ছি আমটা সেদ্ধ হওয়ার জন্য, আর আরেক পাশের চুলায় আমি মাটির খোলা বসিয়ে দিচ্ছি। মাটির খোলাতে আমরা রুটি বানাই। আমার এই মাটির দুই চুলায় রান্না করতে কিন্তু অনেকটাই সুবিধা। হয়তো দেখুন এক পাশে আমার খাটা রান্না করা হয়ে যাচ্ছে আর আরেক পাশে রুটিগুলাও বানানো হয়ে যাচ্ছে। আমরা কিন্তু রুটি এভাবেই বানাই, একদিকে রুটি ভাজি, আরেকদিকে রুটি বানাই, আবার আরেকদিকে চুলার জালও দিচ্ছি। সব দিকে এই তো ব্যালেন্স করে রুটিগুলা বানাতে হচ্ছে। রুটি বানাতে বানাতে ওই পাশের চুলার আমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমের মধ্যে এই তো খেজুরের গুড়গুলা দিয়ে দেব।
আসলে খেজুরের গুড়ের যে কোনো জিনিসই যেমন খেতেও ভালো লাগে, আবার দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর খেজুরের গুড় থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণও আসে। গুড়গুলা দেওয়ার পরে ওরং দিয়ে আমগুলাকে একটু ঘেটে নেব, তাহলে খাটার ঝোলটা অনেকটা ভালো লাগবে খেতে। খাটার আসল মজাটা হবে এইবার খাটাটা যখন বাগার দেব তখন কিন্তু খাটা থেকে অনেক সুন্দর ঘ্রাণ আসবে। বাগার দেওয়ার জন্য দিয়ে দিলাম কড়াইয়ে সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম দুইটা চেঁচা রসুন। রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সরিষা আর হচ্ছে পাঁচফোড়ন। এক চামচের মতো পাঁচফোড়ন আর এক চামচের মতো সরিষা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম এই তো আমগুলা। এখন আর চুলার উপরে খাটাটা বেশি জাল দেওয়া লাগবে না, নেড়ে চেড়েই নামিয়ে নেব। আর কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা খেতে মজা হবে। রান্না করতে করতে একটু অন্ধকার হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেজন্য কালারটা তেমন একটা বোঝা যাচ্ছে না। তারপরেও বোঝা যাচ্ছে যে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গেই বাটিতে বেড়ে নিচ্ছি আমার বাচ্চাদের খাওয়ার জন্য, কারণ ওরা খাওয়ার জন্য কিন্তু অপেক্ষায় বসেছিল। খাটা এখনো অনেকটাই গরম, সেজন্য হাসানটা একটু একটু করে নগে ভরাচ্ছে আর খাচ্ছে, ওর কাছে এতটাই প্রিয়। এদিকে আমার ভিডিওটিও প্রায় শেষের দিকে। আজকের খাটা রান্নাটা কেমন লাগলো আর আমাদের মতো কে কে এরকম রুটি দিয়ে খাটা রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও খাননি অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। খেতে খেতেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।